নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানানো হচ্ছে স্বাগত। বন্ধুরা, কলকাতা পৌরসভা থেকে আরেকটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হবে, যেখানে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র তোমাদের অষ্টম পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, অথবা তোমরা যদি শারীরিক দিক থেকে ফিট থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা সে ধরনের কোনো এখানে বলা হয়নি। কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, কীভাবে আবেদন করবে, বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরে ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের exam and technical YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশনে ক্লিক করে দেবে। বন্ধুরা, এই হচ্ছে বিজ্ঞপ্তিটি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কর্পোরেশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে, যেটি হচ্ছে double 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 dot M S C W B dot O R G. দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার এখানে লেখা আছে West Bengal Municipal Service Commission. এখান থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি তোমাদের প্রকাশিত যে ডেটটি হয়েছে, ডেটটি হচ্ছে ছয় মার্চ দুই হাজার চব্বিশে। বিজ্ঞপ্তি নাম্বারটি হচ্ছে zero two of twenty twenty four. কী পোস্টে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা তোমাদেরকে বলে দিই। Recruitment notification to the post of সৎকর কর্মী আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের সৎকর কর্মী অর্থাৎ ডোম পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হবে। Online application are hereby invited through our website W W W dot M S C W B dot O R G for the citizen of India for recruitment to the permanent post of সৎকর কর্মী under the S W M one Department of Kolkata Municipal Corporation in reference to approval by Department of Urban Development and Municipal Affairs, the Government of West Bengal, vide number পাঁচশো একত্রিশ ইউডিএমএ। এখানে যেটা বলা হয়েছে, অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যেটি হচ্ছে W W W dot M S C W B dot O R G. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এবং এই যে সৎকর কর্মী গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটি একটি পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেটি তোমাদের বলা হয়েছে যে S W M one department Kolkata municipal কর্পোরেশনের যে আন্ডারে আছে সেখানে তোমাদের কিন্তু লোক জব লোকেশনটি অর্থাৎ সেখানে তোমাদের জব করতে হবে। এবং অবশ্যই অবশ্যই কিন্তু এই পোস্টগুলি যে নিয়োগ করা হচ্ছে এটি পার্মানেন্ট পোস্ট। পশ্চিমবঙ্গ তথা ভারতের যে কোনো জায়গা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। কীভাবে তোমরা অনলাইনে আবেদন করবে ভিডিও শেষে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। নেম অফ the post সৎকর কর্মী অর্থাৎ ডোম পোস্ট নিয়োগ করা হচ্ছে। ডিপার্টমেন্ট বলা হচ্ছে Kolkata Municipal Corporation under S W M one ডিপার্টমেন্টটি। Pay level যেটা বলা হয়েছে পে লেভেল ওয়ান রোপা দুই হাজার উনিশ plus other allowance as per rules.
তোমাদের এখানে যে স্যালারি রাখা হবে রূপা লেভেল ওয়ানের রূপা উনিশ দু হাজার উনিশের হিসেবে, তার সাথে কিন্তু আদার অ্যালাওয়েন্স এখানে দেওয়া হবে। প্রেসক্রাইবড কোয়ালিফিকেশান অথবা এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে, প্রথম বলা হয়েছে must be a citizen of India, প্রার্থীকে অবশ্যই ভারতের বাসিন্দা হয়ে থাকতে হবে। দ্বিতীয় যেটা বলা হয়েছে must be strong and physically fit, প্রার্থীকে অবশ্যই যে স্বাস্থ্যবান দিক দিয়ে ঠিক থাকতে হবে। তৃতীয় বলা হয়েছে must be able to perform outdoor duties smoothly, প্রার্থীকে অবশ্যই কিন্তু আউটডোর অর্থাৎ বাইরের কাজ করার কিন্তু যে তোমাদের যে অ্যাবিলিটি থাকতে হবে, তাহলে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। যেরকম ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছি শিক্ষাগত যোগ্যতার কোনো এখানে কড়াকড়ি বলা হয়নি, তোমরা সেই সাক্ষরতা তোমরা যদি নিজের নামটি সই করতে পারো সেক্ষেত্রেও কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এরপরে তোমাদের বয়সের কি কড়াকড়ি এখানে রাখা হয়েছে তোমাদেরকে জানিয়ে দিই। Age not more than forty year, অর্থাৎ এখানে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে, চল্লিশের বেশি বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে না। বয়সের সীমা যেটা গণনা করা হবে বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ। ভ্যাকেন্সি যেটা বলা হয়েছে মোট শূন্যপদ নটি বার হয়ে আসছে এখানে। ক্যাটাগরি ওয়াইজ যদি শূন্যপদ বলা হয়, জেনারেল কাস্টের জন্য দুটি, এসসির জন্য দুটি, এসটির জন্য একটি, ওবিসি এ কাস্টের জন্য একটি, ওবিসি বি কাস্টের জন্য একটি এবং জেনারেল এক্সম্যান সার্ভিসের জন্য একটি, পিডব্লিউডি জেনারেলদের জন্য একটি শূন্যপদ এখানে রাখা হয়েছে। প্রতিটি কাস্টের জন্য প্রায় এখানে কিন্তু শূন্যপদ বার হয়ে আসে। সরকারি নিয়ম অনুযায়ী এখানে বয়সের ছাড় কিন্তু প্রতিটি কাস্টের জন্য এখানে রাখা হয়েছে। যেরকম এসসি এসটি পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের বয়সে কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে। আবেদন ফি হিসেবে এখানে জেনারেল এবং ওবিসিদের জন্য দেড়শো টাকা লাগবে, যেক্ষেত্রে প্রসেসিং চার্জ হিসেবে পঞ্চাশ টাকা লাগবে। মোট জেনারেল এবং ওবিসি কাস্টের জন্য দুশো টাকা কিন্তু এখানে ফিস লাগবে। যেক্ষেত্রে এসসি এসটি পিডব্লিউর জন্য কোনো ধরনের এখানে আবেদন ফিস লাগবে না, তবে প্রসেসিং ফিস হিসেবে পঞ্চাশ টাকা লাগবে। এখানে ইম্পর্টেন্ট ডেটটি তোমাদেরকে এবারে জানিয়ে দিই। ইম্পর্টেন্ট ডেট যেটা বলা হয়েছে পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে চোদ্দোই এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদন তোমরা জমা করতে পারবে। এরপরে বন্ধুরা দেখিয়ে দিই তোমাদেরকে কীভাবে তোমরা অনলাইনে আবেদন করবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। বন্ধুরা W W W dot M S C W B dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। সৎকর কর্মী গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লাইয়ের জন্য তোমাদের অ্যাপ্লাই অনলাইন এই অপশনে তোমাদের ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর তোমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে আসবে, যেখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি তোমাদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে zero two of twenty twenty four. তো তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের কাছে এই ধরনের আরেকটি পেজ ওপেন আসবে, যেখানে প্রথমে অ্যাপ্লিকেশান ডিটেলস এখানে শো করছে দেখতে পাচ্ছ, এবং ইনফরমেশন টু অ্যাপ্লিক্যান্ট এই ধরনের শো করছে, how to apply কীভাবে তোমরা আবেদন করবে সেটি যদি তোমরা পিডিএফের মাধ্যমে জানতে চাও এখানে ক্লিক করবে, এবং নোটিফিকেশন পিডিএফটি যেটি তোমাদেরকে দেখালাম সেটি তোমরা এখানে ডাউনলোড করে পেয়ে যাবে। এবং নিচে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেটগুলি শো করছে।
ফর্মটিতে যাওয়ার জন্য তোমরা অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন আসবে। প্রথমে তোমাদের এখানে সাইন আপ নাও এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর নিজের নাম, email I D, phone number, user name, password এবং কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছ সাইন আপ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা যে এই যে S M C W B dot O N G এই অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হওয়ার পর লগ ইনে ক্লিক করলেই সেখানে তোমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে অনলাইন ফর্মে তোমরা পৌঁছাবে। তো এইভাবে কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হচ্ছে সৎকর্ম সৎকর্মী পদে, সেই পোস্টের বেলায় তোমরা এভাবে অনলাইনে আবেদন ফর্মটি জমা করতে পারবে। তো এই ছিল কিন্তু বন্ধুরা চাকরি খবরটি এর মধ্যে। আশা করি এই চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।